ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আমরা যদি আপনারা দেখাই লাইন এখন পর্যন্ত একটা, বিশেষ করে ঢাকা সিলেট মহাসড়কের গোয়ালাবাজার এবং শেরপুর ঢাকা সিলেট মহাসড়কের নাটকিলার ব্রিজ একটা তিনটা ট্রাক, একটা ট্রাক ইতিমধ্যে উল্টি গেছে, একটা ট্রাক পকটার মাঝে গিয়া গেছে, আর একটা স্কেল ভাঙ্গিয়া অবস্থা একবারে শোচনীয়। আর বিশেষ করে হাজার হাজার গাড়ি ঢাকা সিলেট মহাসড়ক যানজট আটকা পড়ছে। ও দেখো আপনারা গাড়ির কন্ডিশন যদি দেখাই, আমরা যদি একটু আপনারা দেখাই, তিনটা গাড়ি যেন ফায়ার সার্ভিস হয় এরা একসাথে তিনটা গাড়ির ভয়াবহ যে দুর্ঘটনা। ও দেখো এটার অবস্থা কি হয়েছে, এটার অবস্থা একবারে ভয়াবহ অবস্থা হয়েছে। আর লাইন একবারে আপনার শেরপুর পর্যন্ত। আর ইবাই দিয়ে আপনার ও দেখো আর একটা গাড়ি। আমরা আছি ওসমানীনগর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কর, এটা কোন এরিয়ার নামটা কি ভাই? নাটকিলা প্রথম বাসা এরিয়া, যেটা আমরা আগেও কইছি আপনারা, নাটকিলার মুখ প্রথম বাসা এরিয়াও দেখুক আপনারা কন্ডিশনটা গাড়ির। ও দেখো এখানের লগে আর ওখান ভিতরে আমাই গেছে। ইয়া মালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও দেখুক, বিশেষ করে আমরা ওসমানীনগর উপজেলার যেটা অনেকে জানতা ছাড়া আমরা আছি নাটকিলার ব্রিজও। নাটকিলার ব্রিজও একটা দুইটা তিনটা ট্রাক একসাথে, একটা ট্রাক মালবাহী ট্রাক যেটা গোয়ালাবাজারের ব্যবসায়ী বৃন্দর মাল লইয়া কাঁচা মাল নিয়া ট্রাকটা গোয়ালাবাজার আওয়ার পথে, এমনকি আরেকটা ট্রাক আমরা দেখতে পারলাম উল্টি গেছে। ও দোহকা
এগু দিনের বেলা উঠিছিল।
ও দোহকা ও দোহকা তিনটা গাড়ি একসাথে সংঘর্ষ হওয়ায় মানে ঢাকা সিলেট মহাসড়কের যানজটের সৃষ্টি হয়েছে, যানজটের সৃষ্টি হয়েছে এবং দূরপাল্লার বাসগুলা যানজটের মাঝে আটকা পড়ছে। ও দেখুক আপনারা প্রায় একবারে শেরপুর পর্যন্ত যারা ইয়া ও দোহকা গাড়ির চাক্কা, ও দোহকা গাড়ির চাক্কা রে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে গাড়ির চাক্কা ওকার সপ্তাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো মানুষের কোনো ক্ষতি হয়েছে নি ভাই?
না, মানুষ
আর এটা কত সময় আগে অনুমানিক আপনারা খবর পাইছেন?
ও আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে।
জি।
এই গাড়িটা কিটা মূলত আগে আসিল নি কেন?
না না, আগে আসিল না, আগে আসিল, ও একটা আসিল আগে।
ও ড্রাম ট্রাক একটা উল্টা।
জয় জয় জয়, একটা আসিল আগে। আর এখন একটা মানে একটা শব্দ করছে গাড়ি, আধা ঘন্টা আগে আমি একটা শব্দ পাইছি, বুঝলি? শব্দ পাই আমি তো উড়িয়ে আইছি, আবার পরে এখন দেখি ও অবস্থা।
ও অবস্থা।
জি।
তো এখন পর্যন্ত কোনো আইন আইন শৃঙ্খলা বাহিনী বা ফায়ার সার্ভিস কেউ আইছেন নি?
এখন আইছে না, এখন কেউ আইছে না।
কোনো চালকের অবস্থা কিটা তিন গাড়ির?
এটা কইতাম পারাম না। তো মানে ওই যে ট্রাকের ড্রাইভার তাই ভালো সুস্থ আছেন, এটা সুস্থ সুস্থ আছে, বা খালি মানে গাড়ির মানে ক্ষয়ক্ষতি হয়েছে বেশি।
আশা করি যে যেখানে আছেন ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। এমনকি আমরা লাইন খাটিয়ার সাথে সাথে ফায়ার সার্ভিসের লগে যোগাযোগ করবো ইনশাল্লাহ। তিনটা গাড়ি উদ্ধার করার কাজ আশা করো আমরা অল্প কিছু সময়ের ভিতরে শুরু হয়ে দিব। তো আপনারা সকল ভালো থাকবা, আমরা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।